জয় শ্রীরাম, jai hanuman. প্রিয় ভক্তবৃন্দগণ, আজ মঙ্গলবারের দিনে হনুমানজির নাম নিয়ে হনুমানজিকে স্মরণ করে আজ পাঠ করব হনুমান গায়ত্রী মন্ত্র। তার আগে জানব গায়ত্রী মন্ত্র আসলে কি। হনুমানজিকে আরাধনা করবার এক অন্যতম মন্ত্র হচ্ছে এই গায়ত্রী মন্ত্র। এটি হনুমান চালিসার মতোই কার্যকরী। আমাদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়, মানব জীবনে সমস্ত সমস্যার সমাধান আছে এই হনুমান মন্ত্রে। এই মন্ত্র পাঠ করলে সমস্ত রকম আর্থিক ফল লাভ করা যায়, মানসিক শান্তি আসে এবং নিজেরও সংসারে সমৃদ্ধি হয়। বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে মনোবল বৃদ্ধি পায়, যে কোনো বিপদের মোকাবিলা করার শক্তি আসে এবং যে কোনো প্রচেষ্টায় সাফল্য আসে খুব তাড়াতাড়ি। আর শনির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এই মন্ত্রের দ্বারা। এবং ভূত, প্রেত, পিশাচ, কালা জাদুর প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায় এই মন্ত্র জপের মাধ্যমে। তবে এই গায়ত্রী মন্ত্র পাঠের কিছু নিয়ম রয়েছে, তা হচ্ছে প্রথমে আপনারা পূর্বমুখী হয়ে বসবেন একটি আসনে এবং সামনে হনুমানজির ফটো ফ্রেম কিংবা মূর্তি রাখবেন, একটি প্রদীপ প্রজ্বলন করবেন, ধূপ নিবেদন করবেন। তারপরে আপনারা তিনবার রাম নাম জপ করবেন। তারপরেই এই গায়ত্রী মন্ত্রটি আপনারা শ্রবণ করতে পারেন কিংবা একাগ্র চিত্তে পাঠও করতে পারেন। এই রকম ভাবে আপনারা টানা 7 দিন যদি করতে পারেন, তারপরেই আপনার জীবনে এক বড় সাফল্য আসবে, যা কিন্তু আপনি আগে কখনো কল্পনাও করেননি। চলুন ভক্তবৃন্দ, এবার মন্ত্র পাঠ শুরু করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ধন্যবাদ জানাবেন ইউনিভার্সকে, কারণ ইউনিভার্সের মাধ্যমেই মন্ত্রটি আপনার কাছে পৌঁছে গিয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ওম অঞ্জনি সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় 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 বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতি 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 প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে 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 প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীসুতায় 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 বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমতে প্রচোদয়াৎ।